গত শুক্রবার বারোই সেপ্টেম্বর সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডনে অনুষ্ঠিত হল তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের সাথে এক বিশেষ আলাপচারিতা। অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুশতাক খান ও অধ্যাপক নাওমি হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্যে বাংলাদেশের মান্যবর হাইকমিশনার আবিদা ইসলাম। এ সময় উপস্থিত অতিথিরা দেশের উন্নয়ন, তথ্য প্রযুক্তির প্রসার এবং সম্প্রচারের আধুনিকায়ন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। উপদেষ্টা মাহফুজ আলম সেসব প্রশ্নের উত্তর দেন এবং সরকারের চলমান উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ প্রবাসী শিক্ষার্থী, গবেষক ও প্রবাসী বাংলাদেশিদের জন্য তথ্য ও অভিজ্ঞতা বিনিময়ের গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরি করেছে।
আমি Connect Bangladesh International President Doctor Mahmudur Rahman Manna. আজকে এই অনুষ্ঠানে আমরা এসেছিলাম জানার জন্য বাংলাদেশ বর্তমান সরকারের কি করণীয়, কি করছে এবং এই মাহফুজ সাহেব একজন উপদেষ্টা হিসাবে সে তার কতটুকু দায়িত্ব পালন করছে, বিভিন্ন বিষয়ে সে কথা বলল এবং আমাদের বিভিন্ন লোক যারা এসেছিল তারাও প্রশ্ন করলো। তিনি যতটুকু সম্ভব তার প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু এগুলো কোনো ভিডিও করতে দেননি। তবে গণতান্ত্রিকভাবে যারা উপস্থিত ছিল তাদেরও প্রশ্ন করার অধিকার আছে এবং তারও উত্তর দেওয়ার অধিকার আছে। শান্তিপূর্ণ পরিস্থিতিতে সব কিছু প্রশ্ন উত্তর জবাব হয়েছে এবং এর সাথে যারা অন্যান্য বক্তা ছিল তারাও তাদের মতবাদ প্রকাশ করেছে। আমি এর থেকে কিছু জানতে পারলাম এবং সরাসরি তার মুখের কথা বুঝতে পারলাম, এই জন্য আমি আনন্দিত এবং এই অনুষ্ঠানটা সাফল্য দেখে মুগ্ধ হয়েছি। আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল বাংলাদেশ কানেক্ট কানেক্ট বাংলাদেশ ইন্টারন্যাশনালের পক্ষেও তাকে দুই তিনটা প্রশ্ন করেছিলাম, সে উত্তর দিয়েছে। ধন্যবাদ।